বিস্তীর্ণ ভুট্টা ক্ষেত পেরিয়ে রাতের অন্ধকারে ভারতে 6 জঙ্গির অনুপ্রবেশের অভিযোগ উঠল মালদার সুখদেবপুরে। জঙ্গিদের ব্যবহার করা সেই দুর্গম পথের ছবি একমাত্র রিপাবলিক বাংলায়। হাড় হিম করা অভিযোগ গ্রামবাসীদের। ভুট্টার ক্ষেত পেরিয়ে রাতের অন্ধকারে ভারতে অনুপ্রবেশ বাংলাদেশি 6 জঙ্গির। দুর্গম পথ ধরেই ভারতে অবৈধভাবে ঢুকে নাশকতা ঘটানোর ছক।
মালদহের সুখদেবপুর সীমান্ত, যে সীমান্তের অরক্ষিত অংশে কাঁটাতার দেওয়ার দাবি বারবার করছেন সাধারণ মানুষ, তারা আরও একটা বিস্ফোরক তথ্য দিচ্ছেন। আর এই জায়গার যে ভৌগোলিক অবস্থান, কার্যত আমার মাথার সমান উচ্চতার ভুট্টা গাছ, সেই কারণে অনায়াসে শীতের কুয়াশা আর এই ধরনের ভুট্টা গাছের যে উচ্চতা, এই দুটো সাহায্য নিয়ে লুকিয়ে থাকা যায়।
ভোর 4:30 নাগাদ 6 জন জঙ্গি বাংলাদেশ থেকে, যেখানে তার কাটাতার নেই, ওটা দিয়ে পার হয়েছিল ওরা।
মানে এইখান দিয়ে আপনারা বলছেন এখান দিয়ে বাংলাদেশি জঙ্গিরা পালিয়েছে?
হ্যাঁ, এইখান দিয়ে জঙ্গিরা, বাংলাদেশ জঙ্গি কাল 6 জন পালিয়েছিল। তো এই মতোই থাকে, এটা ভাঙার কারণেই হয়েছে, এখান দিয়ে মানুষ জঙ্গি গিয়েছে বলেই ভাঙা গেছে গাছটা।
মানে জঙ্গিরা কাঁটাতার যেখানে নেই সেখান থেকে ভারতে প্রবেশ করলো, দিয়ে এই ভুট্টা ক্ষেতের মধ্যে লুকিয়েছিল মনে হচ্ছে।
হ্যাঁ, এটা দিয়ে ওরা তাড়াহুড়া করে পালিয়েছিল, এটা দিয়েই ভুট্টা ক্ষেত ভাঙা গেছে।
মালদা সুখদেবপুরের এই অংশটায় কাঁটাতার দেওয়া সম্ভব হয়নি। কিলোমিটারের পর কিলোমিটার জুড়ে রয়েছে ভুট্টার ক্ষেত। সেই সুযোগকেই কাজে লাগিয়েছে মোহাম্মদ ইউনূসের উস্কানিপ্রাপ্ত জঙ্গি জামাতিরা।
এই যে ভুট্টা ক্ষেত, এটা হচ্ছে ভুট্টা ক্ষেতের একটা অংশ, যে অংশের একটা জায়গায় যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যে ভুট্টা গাছ এইভাবে ভেঙে পড়ে রয়েছে। শুধুমাত্র ভুট্টা গাছের টুকরো রয়েছে তা নয়, একেবারে মাটির এই যে অংশ থেকে কিন্তু ভুট্টা গাছ ভেঙে কেউ বা কারা যেন দৌড়ে পালিয়েছে।
একটা গোটা ক্ষেত যেখানে পথ বলতে কিছু নেই, নরম ভেজা মাটি, ভুট্টা গাছ ভেঙে অনুপ্রবেশ জঙ্গিদের। সেই ভুট্টা খেতে পায়ের ছাপ স্পষ্ট।
আর একটা যে জায়গাটা দেখাবো, একদম পায়ের যে ছাপ, সেই পায়ের ছাপ স্পষ্ট। এই যে অংশ দেখেই বোঝা যাচ্ছে কোনো একটা মানুষের পা, এবং লাগাতার লাগাতার সঞ্জয় তোমার বাঁদিকে যদি দেখো, দেখো আরো একটা পায়ের ছাপ, এবং ক্রমাগত লাগাতার পরপর কিন্তু পায়ের ছাপ রয়েছে এই নরম কাদামাটিতে। যেমনটা অভিযোগ সামনে আসছে, 6 জঙ্গি তারা ভারতে প্রবেশ করেছে এই মালদার সুখদেবপুর সীমান্ত এলাকা দিয়ে।
জানুয়ারি 7, 2025 উত্তপ্ত হয়ে উঠেছিল মালদার সুখদেবপুর। ভারত সীমান্তে কাঁটাতার দিতে বাধা দিয়েছিল বিজেপি ও বাংলাদেশি জামাতিরা। প্রায় বাধ্যে বসেছিল খণ্ডযুদ্ধ, কিন্তু পরিস্থিতি সামাল দেয় ভারত। তারপর থেকেই BSF এর সঙ্গে রাত জেগে পাহারা দিচ্ছেন গ্রামবাসীরা। তারপরেও ঘটছে অনুপ্রবেশ। এবার আর প্রাণে বাঁচাতে সাধারণ মানুষ নন, এবার অনুপ্রবেশ করছে জঙ্গিরা বলে অভিযোগ।
কিন্তু আমরা তো আর ভয় করছি না, আমরা যে খুবভাবেই হোক আমরা কাঁটাতার দিয়ে ছাড়বো, সে আমাদের যান চলে যাক গ্রামবাসীর।
সকালবেলা যখন রাত ধরো যে 3টার দিকে, তখন পালিয়ে এসেছে।
মানে ভারতে ঢুকে গেছে।
ভারতে ঢুকে গেছে, BSF ধামানি করেছে, BSF খোঁজ করতে পারেনি।
জঙ্গিদের জেল থেকে মুক্ত করে ভারতের ওপর বিদ্বেষ বাস্তবে রূপান্তরিত করার চেষ্টা। জেলের ভিতর মগজ ধোলাই করে সাধারণ মানুষকে জঙ্গি বানানোর ছক আর কতটা ধ্বংসলীলার চেষ্টা চালাবেন মোহাম্মদ ইউনূস?
অর্থনীতি, দেশ, সবটা বাঁচাতে হবে আমাদেরকেই। এবং BSF জওয়ানরা তারা রয়েছেন, দিনরাত এক করে পাহারা চলছে, আর গোটা পরিস্থিতির দিকে নজর কিন্তু রাখা হয়েছে BSF এর একেবারে শীর্ষ আধিকারিকদের তরফ থেকেও। ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়ের সঙ্গে ভাস্কর বসু, republic bangla, সুখদেবপুর, মালদা।
ভারত বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা বাড়িয়েছে BSF. রোজই গ্রেফতার হচ্ছে একের পর এক অনুপ্রবেশকারী বাংলাদেশি। উত্তর 24 পরগনা ও নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মোট 22 বাংলাদেশি এবং দুজন রোহিঙ্গাকে পাকড়াও করে BSF. পাশাপাশি প্রায় 550 বোতল ফেন্সিডিল, 3 কেজি গাঁজা সহ 8 গবাদি পশু উদ্ধার করে BSF. BSF এর বড়সড় সাফল্য, তার কারণ কড়া প্রহরায় রয়েছে BSF. বিগত কয়েকদিনে 22 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক হয়েছে BSF এর হাতে এবং আরো গুরুত্বপূর্ণভাবে বলা যেতে পারে যে এই উত্তর 24 পরগনা এবং নদিয়া সীমান্ত থেকে রোহিঙ্গাও আটক হয়েছে BSF এর হাতে। নিষিদ্ধ তরল এবং আরো অন্যান্য কিছু নিষিদ্ধ বস্তু ধরা পড়েছে এই অনুপ্রবেশকারীদের সঙ্গে। মেদিনীপুর মেডিকেলে বিষ স্যালাইন প্রসূতি মৃত্যু ঘিরে তুলকালাম। গত বছরের গোড়াতে প্রায় একই ঘটনার সাক্ষী হয়েছিল উত্তরবঙ্গ মেডিকেল। হাসপাতাল কর্তৃপক্ষ অভিযুক্ত কোম্পানির স্যালাইন নিষিদ্ধ করলেও অন্যান্য হাসপাতালে চলছিল তার দেদার প্রয়োগ। এত কিছুর পরেও কেন ওই স্যালাইন নিষিদ্ধ করছে না রাজ্য সরকার, প্রশ্ন চিকিৎসক মহলে।
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন আগেই নিষিদ্ধ করেছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ। কারণ আজ যে ছবিটা মেদিনীপুর মেডিকেল কলেজ দেখছে সেটাই গত বছর মার্চ ও এপ্রিল মাসে দেখেছিল উত্তরবঙ্গ মেডিকেল। প্রাণ গিয়েছিল বহু প্রসূতির। কিন্তু উত্তরবঙ্গ মেডিকেলে এই বিষ স্যালাইনের ব্যবহার না হলেও রাজ্যের একাধিক মেডিকেল কলেজে রমরমিয়ে চলছে এর প্রয়োগ। থামেনি স্যালাইন ঘিরে অভিযোগের বহরও।
কাটোয়া, পূর্বস্থলী, বারুইপুর, চুঁচুড়া বহু জায়গাতে এই রকমের জাল এবং নিম্নমানের ওষুধের প্রয়োগে প্রসূতির মৃত্যু এবং অনেক রোগীর মৃত্যুর ঘটনা সামনে এসেছিল। স্বাস্থ্য দপ্তর কি সদর্থক ভূমিকা পালন করেছে আমরা জানতে পারিনি। দুর্নীতি দুর্বৃত্ত চক্র যেটা রাজনৈতিক এবং প্রশাসনিক মদত পায়, তার ফলে পুষ্ট হয়েছে বলে ব্যবস্থা নিতে আমাদের প্রশাসন এত ইতস্তত ভাব দেখাচ্ছে।
বারবার অভিযোগের পরেও অভিযুক্ত কোম্পানির স্যালাইন সহ ওষুধপত্র কেন নিষিদ্ধ করছে না স্বাস্থ্য দপ্তর? এই সংস্থার মাথায় কি কোনো প্রভাবশালী রয়েছেন?
জিনিস যেখানে দেখতে পাচ্ছি যে যার একটা আরএল নিয়ে আমরা একটা মেডিকেল কলেজ বন্ধ করে দিচ্ছি, একটা মেডিকেল কলেজ চালিয়ে যায়, তার মানে কোঅর্ডিনেশন নেই, কিংবা কারো একটা তার মাথার উপর হাত আছে, কিছু একটা তো আছেই। এই দুটা দিয়ে এগুলো সত্যি এগুলো করা উচিত নয়। মানুষের প্রাণ নিয়ে এই এতটা পর্যায়ে আর কি কিছুটা এথিক্স সবারই থাকা উচিত।
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির প্রোডাকশন ইউনিট রয়েছে উত্তর দিনাজপুরের চোপড়ায়, আর শিলিগুড়ির বর্ধমান রোডে ওই সংস্থার একটি অ্যাকাউন্টস বিভাগের অফিস রয়েছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল যে কোম্পানি রয়েছে তার অফিসের সামনে। আমি একটু দেখানোর চেষ্টা করবো, ইতিমধ্যে সেই অফিস তালাবন্ধ অবস্থাতে পড়ে রয়েছে। গতকাল থেকেই এই অফিস এমনভাবেই পড়ে রয়েছে বলে দাবি এই বিল্ডিং এর সিকিউরিটি গার্ডের।
দেখলেন তো কেমন অভিযোগ উঠতেই তালা পড়েছে কোম্পানির গেটে।
সেই দুজন তিনজন যারা অ্যাকাউন্টেন্ট রয়েছেন তারাই অফিসে বসতেন, যদিও কয়েক মাস ধরে মালিকের দেখা পাওয়া যাচ্ছে না। কত দামে বিক্রি করা হতো এবং কাদের কাদের থেকে টাকা নেওয়া হলো কিংবা কাকে দেওয়া হলো, সেই সমস্ত তথ্য এই অফিসে বসেই মনিটরিং করা হতো।
অন্যদিকে চাপের মুখে রাজ্য ওই বিষ স্যালাইন উৎপাদনের বন্ধের নোটিশ দিয়েছে। অন্যদিকে শনিবারই রায়গঞ্জ মেডিকেলের রোগীদের এই বিষ স্যালাইন সরবরাহ করা হয়েছিল। রিপাবলিক বাংলার খবরের জেরে তড়িঘড়ি তা বদলে ফেলা হয়।
এখন দেখার বিষয় কত তাড়াতাড়ি উপযুক্ত তদন্ত হয় এবং এই ঘটনার দোষী ব্যক্তিদের কত তাড়াতাড়ি শাস্তি হয়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে রণজিৎ বোস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।